সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন রামপ্রসাদ ও শ্যামা মায়ের বেড়া বাঁধার ছোট্ট গল্পটি।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
সঙ্গে থাকবে সঞ্জীবন রায়ের কণ্ঠে শ্যামাসঙ্গীত।
তব পুণ্য কিরণ দিয়ে যাক
ভাষ্যপাঠে surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajit das এবং
মোহ কালী মা ঘোচায়, মলিন মর্ম মুছায়ে।
সেতারে ধ্রুব বাগচি।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
জনশ্রুতি আছে, ভারতের বেশিরভাগ উচ্চকোটির সাধক সাধিকার জীবনের সঙ্গে জড়িয়ে আছে নানান অলৌকিক কাহিনী। সেই রকমের কিছু কাহিনী জড়িয়ে আছে সাধক রামপ্রসাদ সেনের জীবনের সঙ্গেও। কথিত আছে, একবার প্রবল প্রাকৃতিক দুর্যোগের জন্য রামপ্রসাদের ভিটের বেড়া ভেঙে গিয়েছিল। কন্যা জগদীশ্বরীকে সঙ্গে নিয়ে রামপ্রসাদ গিয়েছিলেন বেড়া বাঁধতে। বেড়া বাঁধতে বাঁধতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল। রামপ্রসাদ আহার করে বেড়া বাঁধতে এলেও জগদীশ্বরীর দুপুরের খাওয়া দাওয়া হয়নি। তাই ক্ষুধায় কাতর জগদীশ্বরী রামপ্রসাদকে না জানিয়ে চলে গিয়েছিল আহার করতে। ওদিকে শ্যামাসঙ্গীতে বিভোর রামপ্রসাদ টেরই পাননি যে জগদীশ্বরী বেড়ার পাশে নেই। বেশ কিছুক্ষণ পর জগদীশ্বরী ফিরে এসে দেখল তার বাবার বেড়া বাঁধা প্রায় শেষ। বিস্মিত জগদীশ্বরী রামপ্রসাদকে জিজ্ঞেস করেছিল, তার বাবা কিভাবে একা এতখানি বেড়া দিয়ে ফেললেন। জগদীশ্বরী তো অনেকক্ষণ ছিল না, ঘরে খেতে গিয়েছিল। তখন রামপ্রসাদ সবকিছু বুঝতে পেরে মাটিতে লুটিয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, এত কাছে এলি তবু দেখা দিলি না মা। এই ঘটনাটির পরেই রামপ্রসাদ লিখেছিলেন সেই বিখ্যাত শ্যামাসঙ্গীত। মন কেন মায়ের চরণ ছাড়া, অমন ভাবশক্তি পাবে মুক্তি, বাধা দিয়ে ভক্তি দড়া, সময় থাকিতে না দেখলে মন ছিছিরে তোর কপাল পোড়া, বা ভক্তি চলিতে তনয়া রূপেতে বাঁধেন আসি ঘরের বেড়া।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলে ফুরালে যায় মা, আমার সাধ না মিটিল। বড় দাগা পেয়ে বাসনাতে যেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনাতে যেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।